আমি এক মায়ের সন্তান, আমার বাপ একটা, আমার বাপ দুইজন না, কাপুরুষ আমি নই। যতক্ষণ আছি বাঘের বাচ্চার মতন থাকবো, আপনাদের কথা একটুও পরিবর্তন হবে না। চিন্তার কোনো কারণ নেই। জীবনে এক সেকেন্ড বাঁচবো বাঘের বাচ্চার মতন, এক হাজার বছর পাতি শিয়ালের মতন বেঁচে লাভ নাই। কোন কান পড়ায় শোনো, কোন কান পড়ায় জিহাদিরে পরিবর্তন করা যাবে না। বাস যা যা আছে তাই নিয়ে তৈরি থাকো, হয়তো কোরআন বিজয়ের জন্য ময়দানে লড়াই করা লাগতে পারে। বলার আন্দাজ পাচ্ছাও না, কিছু বলতেছি না বলে একবার পান্তা ভাত মনে করেছো তাই না? কোন প্রশাসনের লোকের এখানে দরকার নেই, আপনি থানায় যেয়ে বসে থাকেন, আমরা দেখতেছি কি হবে না হবে। আপনার এখানে এসে কথা বলার কেউ অধিকার আপনি আপনি বাইরে যান, আপনি দূরে থাকেন, এখানে কোনো সমস্যা হবে না। আমরা চ্যালেঞ্জ করে বলতে পারি, এখানে প্রশাসনের লোকের দরকার নাই। বসেন। কি উনি কি বলতে চাচ্ছেন, কি বলতে চাচ্ছেন ভাই? কিছু বলার থাকলে লিখিত দেন নাই, আমার সঙ্গে বলেন। পুলিশ ভাইদেরকে অনুরোধ করছি, দয়া করে আমাদের ডিস্টার্ব করবেন না। আপনারা আমাদের সেবক, আপনারা আমাদের কল্যাণের জন্য কাজ করুন। আমি কোরআনের কথা বলতে এসেছি, কোরআনের কথাই বলতেছি। আপনারা দয়া করে দূরে সরে দাঁড়ায় দাঁড়ায় দেখেন, কথাগুলো রেকর্ড করেন, পরে আমার সঙ্গে কথা হবে। আজকে দয়া করে বিশাল কাফেলাকে ঝামেলা করবেন না। যদি এই কাফেলা বদদোয়া করে খোদার গজবে নিপতিত হবেন আপনারা। আমি এর আগেও দুই বছর এখানে এসেছি, আমার ব্যাপার আপনারা সব জেনে বুঝে আমার নিয়ে আসেন। আমি কোন জাতের বক্তা সবাই জানে। এখন কুসকুস করার কি দরকার? কোনো কুসকুস করা চলবে না, বাস বসেন। তাহলে একজন দুইজন কান পড়া দিল, তাতে আমাদের কিসে যায় আসে যায়? আমাদের গতির পরিবর্তন ততক্ষণ হবে না যতক্ষণ বেঁচে আছি। মরার পরে যা পারো করু। আমরা একবার ওই ভারত থেকে পাসপোর্ট করে এখানে আসিনি, আমি একবার এখানে নয়দা হয়ে আসিনি, আপনার কাছে মাথা বিক্রি করি না আমি। একটা লোক জানে যেটা স্টেজ সেটা ধরে কিন্তু বা চৈদানা করা হবে। এর কি মারা জায়গা পাবো না? না কোরআন হাদিসের কথা বলতেছি, আপনি কেন মারামারি বাঁধাইছি নাকি করেছি? খুসখুস করা জায়গা পাবো না, চামড়া খুলে বলবো কিন্তু একদম। যা খুশি তাই শুরু করেছো। দেড়শো শতাংশ যাচ্ছে, একটারও কোনো খোঁজ খবর নেই। আমরা একটু কথা বলি, এত গাজালা করে কেন?
ভাই আপনারা বসেন, আপনারা বসেন, হুজুরকে কথা বলতে দেন।
কাজের আন্দাজ পাচ্ছাও না। বারবারে মঞ্চে উঠে ডিস্টার্ব করে, বারবারে মঞ্চে উঠে ডিস্টার্ব করে। যার যা আছে তাই নিয়ে প্রস্তুত থাকেন, বসেন। আমার স্ত্রী বিধবা বলে আমার কষ্ট লাগবে, এটা আমার দিলের ভিতরে আছে। তবু এর চাইতে বড় বিপদ আলেমরা জেল খাটতেছে, এর চাইতে বড় বিপদ আল্লাহর কোরআন ডাস্টবিনে ফেলা হচ্ছে, এর চাইতে বড় বিপদ ইসলাম ধ্বংস হয়ে যাচ্ছে। আমি চুপ করে বসে তাকাই দেখি কি করে।
আগামীকাল দিন হবে সত্য না মিথ্যা? এটাও যেমন সত্য, আগামীতে কোরআনের দেশ আমার দেশ হবে, আগামীতে দেশে কোরআনওয়ালারা ক্ষমতায় যাবে, আগামী সংসদে আল্লাহর কোরআনওয়ালারা নেতৃত্ব দেবে, সেটাও একশো পার্সেন্ট সত্য, সত্য, সত্য। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আপনার আপনারা জানেন সিরাজগঞ্জ সহ বাংলাদেশের অনেকগুলো জেলায় মাহফিল করতে দেওয়া হচ্ছে না। কি অপরাধ আমাদের? আপনারা নোট করেন, যদি পুলিশের লোক থাকেন আপনারা কথাগুলো রেকর্ড করেন। আপনার সরকারকে নামানোর জন্য আমি এখানে আসিনি। আপনার সরকার আপনাদের নিয়ে যদি এক হাজার বছর বাঁচে আমার কোনো সমস্যা নাই। আওয়ামী লীগদের ভাইদের বলি, আমি দুই ঘন্টা আলোচনা করে আপনাদের সরকার থেকে নামাই দিয়ে দিতে পারবো না, কারণ আপনারা চল্লিশ বছর পঞ্চাশ বছর এখানে রাজনীতি করতেছেন। আমি এক দেড় ঘন্টা আলোচনা করি যদি আপনাদের নামাই দিয়ে যদি অন্য আরেকজনকে ক্ষমতায় বসাই, তাহলে কালকে সকালবেলা আপনাদের সব ভারতে যাওয়া উচিত। কারণ দেড় ঘন্টা আলোচনায় যদি অবস্থা পরিবর্তন হয় তাহলে আপনারা পঞ্চাশ বছর কি করলেন? কেন ভয় পান আপনারা? কিসের ভয় পান আপনারা? পুলিশ ভাইদের বলি, আপনারা যারা এসে ভয় পান, এতগুলো লোক যদি কোনো রাজনৈতিক দলের সমাবেশে যোগ দিত তাহলে আপনাদের মতন পুলিশ কয়টা লাগতো? অন্তত কমপক্ষে পাঁচশো, আটশো, এক হাজার। তারপরে এক হাজার পুলিশ থাকার পরেও নেতারা সিআর পাইল কি পাইল না এই নিয়ে মারামারি, এক নেতা আর এক নেতা চিৎকার করে ফেলাইল। কিন্তু আমাদের এখানে দেখেন তো বিশ তিরিশ হাজার লোক আমরা আছি না, একটাও অরাজকতা আছে, হই হুল্লোড় আছে, কেউ কারোর বিরুদ্ধে কিছু বলতেছে? তাহলে আমরা সবাই নীরব হয়ে শুনতেছি কি কোরআন, নীরব হয়ে শুনতেছি কি? এর নাম হলো মুসলমানদের পরিচয়। কথা বলেন ঠিক না বে ঠিক? মুসলমানরা প্রয়োজনে এতিম হতে পারে, মুসলমানরা প্রয়োজন সংসার ছেড়ে দিতে পারে, মুসলমানরা প্রয়োজন মায়ের কোল খালি করতে পারে, মুসলমানরা প্রয়োজনে স্ত্রীকে বিধবা করতে পারে, কিন্তু মুসলমানেরা কোন জালেমের কাছে মাথা নত করতে পারে না। আপনারা বসেন বসেন বসেন। আপনারা তো সবাই সেই মুসলমান, আপনারা তো সবাই সেই একানিষ্ঠ মুসলমান। যারা প্রকৃত মুসলমান তারা ময়দান ছেড়ে পালাবে না। তাহলে আপনারা আমাকে নিয়েই যাবেন, কথা ঠিক না বে ঠিক? যদি কোনো বিপদ আপদ মুসিবত আসে সবাই মিলে ভাগাভাগি করে নেব ইনশা ইনশা। আমাদের কোরআনের অধিকার আমরাই অর্জন করব। কথা বলেন ঠিক না বে ঠিক? কি উনি কি বলতে চাচ্ছে, কি বলতে চাচ্ছেন ভাই?
কিছু বলার থাকলে লিখিত দেন নাই, আমার সঙ্গে বলেন, ডিস্টার্ব করেন না আমাদের। সালালু বললু চালাবো, না বললু চালাবো। যদি কারোর ভয় দেখাচ্ছেন অন্য বক্তার দেখাবেন, আমার ভয় দেখাতে এসেন না। আপনার যদি সৎ সাহস থাকে সামনে আসবেন, আর যদি ভয় দেখাচ্ছেন অন্য বক্তার দাওয়াত করে ভয় দেখাবেন। আমার ভয় দেখাতে চাইলে আমার দাওয়াত করার দরকার নেই। আমি এক মায়ের সন্তান, আমার বাপ একটা, আমার বাপ দুইজন না, কাপুরুষ আমি নই। যতক্ষণ আছি বাঘের বাচ্চার মতন থাকবো, আপনাদের কথা একটুও পরিবর্তন হবে না। চিন্তার কোনো কারণ নেই। জীবনে এক সেকেন্ড বাঁচবো বাঘের বাচ্চার মতন, এক হাজার বছর পাতি শিয়ালের মতন বেঁচে লাভ নাই। কোন কান পড়ায় শোনো, কোন কান পড়ায় জিহাদিরে পরিবর্তন করা যাবে না। বাস আমার ভাইরা, যার যা আছে তাই নিয়ে তৈরি থাকেন। হয়তো কাজে লাগতে পারে, হয়তো কাজে লাগতে পারে। আমার নেতা বলেছিল যার যা আছে তাই নিয়ে প্রস্তুত থাকো, রক্ত যখন দিয়েছি রক্ত আরো দেবো, তবুও দেশকে স্বাধীন করে ছাড়বো। আমিও তোমাদের বলতেছি যার যা আছে তাই নিয়ে তৈরি থাকো, হয়তো কোরআন বিজয়ের জন্য ময়দানে লড়াই করা লাগতে পারে। বাস, কথা এসছে, আর বেশি বলার সুযোগ নাই। আসলে কথা বললে খেয়ে হারিয়ে যায়, খেয়ে বোঝেন, একটা গতিতে চলতেছি, কথা বললে গতি হারিয়ে যায়। আজকে আমার সমাজে যে ব্যক্তি কুল আল্লাহ সুরো পড়তে পারে না, তারাই হুজুরদের সবক দেয়, তাফসীর হচ্ছে না। নব্বই বছর বয়স হয়েছে, এখনো দাড়ি উঠিনি। দাড়িগুলো কেটে সকাল একবার কাটে, দুপুর একবার কাটে, রাত্রে একবার কাটে, কেটে কেটে চামড়া পর্যন্ত তুলে ফেলেছে। ওরাই মসজিদে যে ইমাম সাহেবের কানে কানে কয়, হুজুর কোনো কথা যেন আমাদের বিপক্ষে না যায়। আর আমাদের দেখালে ওরা ক্রিটিসাইজ মূলক করে কয়, আমাদের কয় চাচা। আসলে আমরা বলি আমরা চাচা না, তোমরা দিনে তিনবার চাচো, তোমরাই চাচা। ওরাই হলো আমাদের সমাজের নেতা। আর আলেমরা এখন সব ভবঘুরে হয়ে গেছে। কথা বলেন ঠিক না বে ঠিক? আলেমরা নাকি ভুল ব্যাখ্যা করতেছে আর ওনারা নাকি সঠিক ব্যাখ্যা করতেছে। কি সমস্যা বলেন তো, কুসকুস করতেছেন কেন? আপনারা স্টেজে ওঠেন না, বসেন তো, ওটা লাগবে না, বসেন। কোন লোক যেন আর স্টেজে না আসে। আমরা একবার ওই ভারত থেকে পাসপোর্ট করে এখানে আসিনি, আমি একবার এখানে নয়দা হয়ে আসিনি, আপনার কাছে মাথা বিক্রি করি না আমি। একটা লোক যেন স্টেজ, আর যেটা স্টেজ আমি সেটা ধরে কিন্তু বা চৈদানা করা হবে। এর কি মারা জায়গা পাবো না? না কোরআন হাদিসের কথা বলতেছি, আপনি কেন মারামারি বাঁধাইছি নাকি করেছি? খুসখুস করা জায়গা পাবো না, চামড়া খুলে বলবো কিন্তু একদম।
যা খুশি তাই শুরু করেছো। দেড়শো শতাংশ যাচ্ছে, একটারও কোনো খোঁজ খবর নেই। আমরা একটু কথা বলি, এত গাজালা করে কেন?
ভাই আপনারা বসেন, আপনারা বসেন, হুজুরকে কথা বলতে দেন,
কাজের আন্দাজ পাচ্ছ না।
আপনারা বসেন।
আমরা নয়দা হয়ে এখানে আসছি, তাই না? বারবারে মঞ্চে উঠে ডিস্টার্ব করে, বারবারে মঞ্চে উঠে ডিস্টার্ব করে। বসেন, যার যা আছে তাই নিয়ে প্রস্তুত থাকেন, বসেন বসুন।
ভাই আপনারা একটু বসেন।
বাস, একটা লোক যেন স্টেজে না আসে। আমি এর আগেও দুই বছর এখানে এসেছি। আমার ব্যাপার আপনারা সব জেনে বুঝে আমার নিয়ে আসেন। আমি কোন জাতের বক্তা সবাই জানে। এখন কুসকুস করার কি দরকার? কোনো কুসকুস করা চলবে না। বাস বসেন, একটা লোক যেন স্টেজে না আসে। হিসাব পাও না। আমি ভারত থেকে পাসপোর্ট করে এখানে আসিনি। আমি ইন্ডিয়ান লোক নই, আমি আমি বাংলাদেশের বৈধ মুসলমান। কথা বলার আন্দাজ পাচ্ছাও না, কিছু বলতেছি না বলে একবার পান্তাভাত মনে করেছো, তাই না? কোন প্রশাসনের লোকের এখানে দরকার নেই, আপনি থানায় যেয়ে বসে থাকেন, আমরা দেখতেছি কি হবে না হবে। আপনার এখানে এসে কথা বলার কেউ অধিকার আপনি আপনি বাইরে যান, আপনি দূরে থাকেন। এখানে কোনো সমস্যা হবে না, আমরা চ্যালেঞ্জ করে বলতে পারি, এখানে প্রশাসনের লোকের দরকার নাই। বসেন, শোনেন, প্রশাসন তখনই অ্যাকশন নেবে যখন আমরা কোনো বিয়াদবি করব। আমরা কোনো বিয়াদবি করব না। আমাদের ভিতর থেকে যেন কোনো উচ্ছৃঙ্খল বিশৃঙ্খল না হয়। পুলিশ ভাইদেরকে অনুরোধ করছি, দয়া করে আমাদের ডিস্টার্ব করবেন না। আপনারা আমাদের সেবক, আপনারা আমাদের কল্যাণের জন্য কাজ করুন। আমি কোরআনের কথা বলতে এসেছি, কোরআনের কথাই বলতেছি। আপনারা দয়া করে দূরে সরে দাঁড়ায় দাঁড়ায় দেখেন, কথাগুলো রেকর্ড করেন, পরে আমার সঙ্গে কথা হবে। আজকে দয়া করে বিশাল কাফেলাকে ঝামেলা করবেন না। যদি এই কাফেলা বদদোয়া করে খোদার গজবে নিপতিত হবেন আপনারা। তোমার আমার পক্ষে এখন লোক আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? তাহলে এত ভয় পাও কেন? ময়দানে নামার দায়িত্ব তোমার, জালেমদের মোকাবেলায় সম্মান নিয়ে ঘরে পৌঁছানো দেওয়ার দায়িত্ব আমার আল্লাহ। একজন কান পড়া দিল, তাতে কি হয়েছে? পাঁচজন লোক এসে বিরোধিতা করতে তাতে কি হয়েছে? আমরা তো আসমান থেকে নাজিল হইনি, আমরা তো এই এলাকারই মানুষ। কথা বলেন ঠিক না বেঠিক? আপনারা পাঙ্গাসির মানুষ না? আপনারা রায়গঞ্জের মানুষ না? তাহলে একজন দুইজন কান পড়া দিল, তাতে আমাদের কিসে যায় আসে যায়? আমাদের গতির পরিবর্তন ততক্ষণ হবে না যতক্ষণ বেঁচে আছি।
মরার পরে যা পারো করু। দেখেন তো কি সুন্দর পরিবেশ এখন, কোনো কথা নেই, নীরব, নিথর, নিস্তব্ধ। কিন্তু এইটা আবু জেহেলের বাচ্চারা সহ্য করতে পারে না, কারণ ওদের মঞ্চে গেলে তো শুধু মারামারি হয়। এক কেন্দ্রীয় নেতার মারতেছে, আর একজন বলছে এই রে, রে, মারিস নে, মারিস নে, মারিস নে। তুই নেতা, তোর আগে মারি। এ উচ্ছৃঙ্খলা বিশৃঙ্খলা তোমাদের ভিতরে আছে, আমাদের ভিতরে নয়। পুলিশ ভাইরা এসেছেন, আমরা সংবাদ পেয়েছি, দয়া করে আপনারা একটু সেখানে উঁকি মেরে দেখে যান কয় হাজার লোক হবে। আমি কথা বলছি, কারোর কোনো দিক নজরও নাই, সবাই নীরব হয়ে কি শুনতেছি। আর এই শান্তিটা তোমাদের সহ্য হয় না, কারণ তোমাদের সব তো অশান্তির ভিতরেই। আল্লাহ বোঝার তৌফিক দিক, সকলে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। যাবার সময় একটা দোয়া করে যাব, সেটা হলো যাদের কারণে, যাদের বক্তব্য মন্তব্যের কারণে মাহফিলের সামান্য একটু কেন ক্ষতি হয়েছে বা হতে পারে, তাদের বিচারের ফয়সালাটা জোরে বলেন কার হাতে? আরো জোরে বললাম কার হাতে? হয় আল্লাহ হেদায়েত দিক, নাই আল্লাহ ফয়সালা করে দিক। হয় আল্লাহ হেদায়েত দিক, নাই আল্লাহ, হয় আল্লাহ হেদায়েত দিক, নাই আল্লাহ উত্তম ফয়সালা করে দিক। উত্তম ফয়সালা করার জন্য কে আছে? আল্লাহ। তো ইচ্ছা করলে এই দেশের যে কোনো মুহূর্তে যে কোনো সময় পরিবর্তন এসে যেতে পারে। সুতরাং কাউকে কাঁদাইয়েন না, কারোর বিরুদ্ধে অহেতুক ফোন দিয়ে দেশটারে সমস্যা করেন না। আমরা কোরআনের কথা বলতেছি, করতে দেন, নতুবা ওই রকম যে কোনো মুহূর্তে পাঁচ মিনিটের ভিতরে অবস্থা পরিবর্তন হতে পারে। আগামীকাল সূর্য উঠবে সত্য না মিথ্যা? আগামীকাল সূর্য উঠবে সত্য না মিথ্যা? আগামীকাল দিন হবে সত্য না মিথ্যা? এটাও যেমন সত্য, আগামীতে কোরআনের দেশ আমার দেশ হবে, আগামীতে দেশে কোরআনওয়ালারা ক্ষমতায় যাবে, আগামী সংসদে আল্লাহর কোরআনওয়ালারা নেতৃত্ব দেবে, সেটাও একশো পার্সেন্ট সত্য, সত্য, সত্য। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। যদি বলেন হুজুর এত জোর গলায় বলতেছেন কি করে, কেন বলি? আমি কিন্তু শুধু সিরাজগঞ্জের মাটিতে মাহফিল করি না, গোটা বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় মাহফিল করে প্রত্যেকটা মানুষের কাছে ওঠা বসা করে যে ধারণা আমার এসেছে, যদি সুষ্ঠুভাবে আমরা সবকিছু করতে পারি, আগামীতে ইনশাল্লাহ কোরআনপন্থীর একটা সম্মানজনক অবস্থানে চলে যাবে। আল্লাহ যেন সেই দিনটা আমাদের দেখার তৌফিক দান করেন। সকলে বলুন আমিন, আরো জোরে বলেন আমিন।